আজকে যে রান্নাটা শেয়ার করব আশা করি প্রত্যেকেই ভালো লাগবে, কারণ এর আগে এরকম অনেক ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো বেশ কয়েকদিন পর আবার ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে চলে আসলাম আমার রান্নাঘরে রান্না নিয়ে। আজকে মানকচুর একটা রেসিপি শেয়ার করবো। এটা হচ্ছে পাশের বাড়ির এক বৌদি দিয়েছিলেন, ওনাদের বাড়িতে হয়েছিল বেশ বড় সাইজের মানকচুটা, তার থেকে কয়েকটা ভাগ করে করে হয় না যে একই জায়গায় থাকলে আশেপাশে যারা রয়েছে প্রতিবেশীরা তাদেরকে দেওয়া হয়। আমি যেমন করি, আমার কাছে যে সবজি হয় বা ফল হয় বা ফুল হয়, আমিও প্রত্যেককে যতটুকু পারি আজকে এই বাড়িতে, আজ কাল ওই বাড়িতে এভাবে দিই। তো আমাদের এখানে এটা হয় আর বেশ ভালো লাগে মিলেমিশে থাকতে। তো যাই হোক, আমরা এভাবেই বড় হয়েছি। তো যাই হোক, আজকে দিদি বৌদি দিলেন, তো মা ভীষণ ভালোবাসেন, মা কেন আমিও ভীষণ ভালোবাসি। তো গাটি কচু গাটি কচু বলছি, এই মান কচুগুলোকে খুব ভালো করে এরকম ছোটো ছোটো করে যেভাবে আমরা পনির কাটি ওভাবে কেটে নিলাম, খুব ভালো করে ধুয়েও নিয়েছি। তো প্রথমে মা বলেছিল এটা বাটা খাবে সর্ষে বাটা দিয়ে, সর্ষে দিয়ে। তো যেহেতু সর্ষেটা খুব একটা ব্যবহার করি না, তো মা বললাম মা সর্ষে বাটা দিয়ে করবো না, সেদ্ধ করে যেভাবে আলু সিদ্ধ বা আলু চোখাটা আমরা করি ওইভাবেই করবো। তো ওভাবেই বেশি করা হয়। তো আমি এদিকে ওটা নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। পাশাপাশি তো এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে রসুন আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে নিয়েছি, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে, আর রসুনের গন্ধটা দারুণ লাগবে। তো খুব ভালো করে থেতো করে নিচ্ছি। এদিকে যেহেতু প্রেশার কুকারে দিয়েছিলাম কচুগুলোকে একটু ছোটো ছোটো করে দেওয়াতে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেছে। জল ঝরিয়ে নিচ্ছি। এবার আমি যেটা করি, যেহেতু অনেক সময় হয় কচু খেলে অনেকেই বলেন গলা ধরে বা গলা কুটকুট করে, সেটা যাতে না হয় যখন কচুটুকু মানে কচুটা সেদ্ধ করা হবে তখন যদি একটু তেঁতুল দিয়ে যাওয়া যায় দেওয়া যায় খুব ভালো। না হলে আমি যেটা করি রান্নার সময় লেবুর রসটা ব্যবহার করি। জল ঝরিয়ে নিয়ে এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম কচুগুলোকে। সেদ্ধ করে রাখা কচু অনেকটাই বেশি পরিমাণেই রয়েছে, মানে পুরোটাই রান্না করে নিচ্ছি আজকে, বেশ ভালোই লাগে খেতে। গরম ভাত দিয়ে আর কিছু লাগে না এর সাথে। যদিও আজকে পাশাপাশি লাল শাকও করেছিলাম। তো জল ঝরিয়ে এটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে নুন হলুদ সাথে আমি দিয়ে দেবো একটুখানি এর মধ্যে লেবুর রস। লেবুর রসটা দিলে কী হবে, যদি গলা ধরার কোনো ভয় মানে ভয় থাকে সেটা হবে না। আর তেঁতুলটাও বললাম দিতে পারেন সেদ্ধ করার সময়, তারপর ফেলে দেবেন, অসুবিধে নেই, তাতে গলা কুটকুট করা বিষয়টা থাকছে না। সমস্ত মেখে নিলাম, তেল দিলাম বেশি পরিমাণে, আদা আদা বলছি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। রসুনের গন্ধটা বেশ একটু পুড়ে পুড়ে গেলে বেশ ভালো লাগবে। তো খুব ভালো করে ভেজে নেবো এটাকে। তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা, সেদ্ধ করে মেখে রাখা যে কচু আছে মান কচু, সেগুলো দেবো। দিয়ে একটুখানি এর মধ্যে অ্যাড করে দেবো চিনি, তাতে খেতে বেশ ভালো লাগবে। তো স্বাদটা তো দারুণ আসবে, তার জন্য কচুগুলো দেবো, স্বাদের মানে সাথে দিয়ে দেবো একটু চিনি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো হয়ে আসলে আমার যেটা বেশি ভালো লাগে একটু পুড়ে পুড়ে গেলে, মানে যখন কড়াইয়ের সাথে লাগতে শুরু করবে সেই সময় নাবালে বেশ ভালো লাগে। তো যাই হোক, একটু শুকনো শুকনো করে নাবিয়ে নেব, নাবিয়ে পরিবেশন করবো আজকে গরম গরম ভাতের সাথে। তো আমাদের ঘরে কচু মানে যে কোনো ধরনের কচু শাকটা বেশ ভালো বেশি খাওয়া হয়, যদিও এটা কচু শাক নয়, কচুর যে গোড়া থাকে সেটা মান কচু পাশের বাড়িতে হয়েছিল।
বৌদি অনেকজনকে ভাগ টাগ করে দিলেন, দেখলাম তো আমাদের পরিমাণে অনেকটাই পড়েছে, মানে পাঁচশোর বেশি হবে, প্রায় সাড়ে ছশো সাতশো মনে হয় হবে, ওজন করলে তো তাই দেখা যাবে। তো যাই হোক, নুনটা একটু কম লাগলো বলে আমি আর একটু নুন অ্যাড করে দিলাম, আর বললাম যেটা চিনি, চিনি তো দেওয়া হবে এর মধ্যে, তো চিনি দিয়েছি। সমস্ত মোটামুটি হয়ে এসছে, একটু দেখুন কড়াইয়ের সাথে লাগতে শুরু করেছে নিচের দিক থেকে। এবার আমি কচুটা নামিয়ে নেবো একটা বাটির মধ্যে আর পরিবেশন করবো গরম ভাতের সাথে। তো পরিমাণে দেখলাম অনেকটা হয়েছে, আমি তো বেশ ভালোই খেলাম আজকে, কারণ খাওয়া দাওয়ার পর ভিডিওর অডিওটা দিচ্ছি, মাও বেশ ভালো খেয়েছে। তবে মা যেহেতু বলছিল একটু নারকেল দিয়ে একটুখানি সর্ষে দিয়ে বাটা করতে, এবার যেহেতু মা অসুস্থ না, আমি ওই ভয়ে নারকেল সর্ষে বাটা এগুলো ব্যবহার করি না রান্নায় যতটা পারা যায়। আপনারা হয়তো দেখেছেন খুব সাধারণভাবে রান্নাগুলোকে আমি আপনাদের সঙ্গে মানে আপনাদের সামনে শেয়ার করি আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে এটা তো হয়ে গেছে। গরম ভাতের মধ্যে কচু নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নেবো কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচোনো, মানে আমি যেভাবে খাই সেভাবে শেয়ার করছি, আর একটু নুন আর বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। ব্যাস, গন্ধটাই এত ভালো আসছিল। তো যাই হোক, আমি এখানে খাওয়া দাওয়ার পরে তো ভিডিও দিচ্ছি। কচুটা ভীষণ ভালো ছিল, পরে মনে হলো একটু মাছের ঝোল করলেও ভালো হতো। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন পর্বে খুব তাড়াতাড়ি। আজকে এতটুকুই।